আমি বলছি, যখন তালূত আলাইহিস সালাম তার সেনাবাহিনী নিয়ে বের হলেন, তখন তিনি তার লোকদের উদ্দেশ্যে বললেন, আল্লাহ তোমাদেরকে একটি পরীক্ষার মাধ্যমে যাচাই করবেন। সেই পরীক্ষা ছিল একটি নদীর মাধ্যমে। এই নদীটি ছিল জর্ডান নদী, যা ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বললেন, তোমাদের কেউ যদি এই নদীর পানি পান করে, তবে সে আমার দলভুক্ত নয়। আর যে ব্যক্তি এই নদীর পানি পান করবে না, সেই আমার সঙ্গী। তবে যে ব্যক্তি কেবল নিজের হাতের তালুতে অল্প পরিমাণ পানি তুলে নেয়, সেটুকু অনুমোদিত। কিন্তু বাস্তবে কি ঘটল? অধিকাংশ মানুষই সেই নদীর পানি পান করে ফেলল। অল্প কয়েকজন ছাড়া সবাই পরীক্ষায় ব্যর্থ হল। তারপর যখন তালূত আলাইহিস সালাম এবং তার সঙ্গে থাকা অল্পসংখ্যক ইমানদার লোক নদী পার হয়ে সামনে এগিয়ে গেলেন, তখন তারা বিশাল বাহিনী দেখে ভয় পেয়ে গেল। তারা বলল, আজ আমাদের মধ্যে জালুত ও তার বাহিনীর মোকাবিলা করার শক্তি নেই। তারা আতঙ্কিত হয়ে পড়ল, নিজেদের দুর্বল মনে করল। কিন্তু তাদের মধ্য থেকেই সেই লোকেরা কথা বলল, যাদের অন্তরে দুই বিশ্বাস ছিল যে একদিন তারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। তারা বলল, কতবার এমন হয়েছে যে অল্পসংখ্যক একটি দল আল্লাহর অনুমতিতে বিশাল বাহিনীকে পরাজিত করেছে। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই থাকেন। তারা সবাইকে ধৈর্য ধরতে বলল, দি থাকতে বলল, আল্লাহর উপর ভরসা রাখতে বলল। আমি তোমাদের বোঝাতে চাই, এই পরীক্ষার পেছনে গভীর হিকমত ছিল। যে কোনো যুদ্ধ বা সংঘর্ষের আগে একজন সেনানায়ককে তার বাহিনীর মানসিক অবস্থা যাচাই করতে হয়। শুধু লোকসংখ্যা, অস্ত্র বা শারীরিক শক্তিই যথেষ্ট নয়। দেখতে হয় তারা আদেশ মানে কিনা, তাদের আত্মসংযম আছে কিনা, তারা শৃঙ্খলাবদ্ধ কিনা, তারা পরীক্ষায় টিকে থাকতে পারে কিনা। এই কারণেই আল্লাহ তার নিযুক্ত রাজা তালুতের মাধ্যমে সেনাবাহিনীকে পরীক্ষা করালেন। আর বাস্তবতা হল, অধিকাংশই সেই পরীক্ষায় ব্যর্থ হয়েছিল। আমি এখানে তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার একটি ঘটনার কথা। বদরের যুদ্ধের আগেও তিনি সাহাবীদের সঙ্গে পরামর্শ করেছিলেন। তিনি বলেছিলেন, একদিকে বাণিজ্য কাফেলা আসছে, অন্যদিকে কুরাইশের সশস্ত্র বাহিনী। আল্লাহ আমাদেরকে এই দুটির একটির ওপর বিজয়ের ওয়াদা দিয়েছেন। এখন বলো, কোন দিকে অগ্রসর হওয়া উচিত?
এই প্রশ্নের উদ্দেশ্য ছিল একই, সাহাবীদের মানসিক অবস্থা, ইমানের দৃঢ়তা এবং আনুগত্য যাচাই করা। কেউ কেউ বলেছিল, আমরা কাফেলার দিকে যাই, সেখানে কম লোক আছে, সহজে সম্পদ পাওয়া যাবে। কিন্তু আল্লাহ চেয়েছিলেন ভিন্ন কিছু। আল্লাহ চেয়েছিলেন সরাসরি সংঘর্ষ, হক ও বাতিলের মুখোমুখি লড়াই। শেষ পর্যন্ত সাহাবীরা বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি যেদিকে যেতে চান যান, আমরা আপনার সাথেই আছি। এটাই ছিল প্রকৃত আনুগত্য। ঠিক একই রকম অবস্থা ছিল তালুত ও জালুতের ঘটনার সময়। এটিই ছিল আগের উম্মতের বড় এক শিক্ষা, যেন পরবর্তী উম্মত, বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, মানসিকভাবে প্রস্তুত হয়। এরপর যখন দুই বাহিনী মুখোমুখি হল, তখন তারা আল্লাহর কাছে দোয়া করল, যেন আল্লাহ নিজেই আমাদের শিখিয়ে দিচ্ছেন কিভাবে দোয়া করতে হয়। তারা বলেছিল, হে আমাদের রব, আমাদের উপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা দি করে দিন এবং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। আল্লাহর অনুমতিতে তারা বিজয় লাভ করল। আর দাউদ আলাইহিস সালাম নিজ হাতে জালুতকে হত্যা করলেন। দাউদ আলাইহিস সালাম তখন কোনো সেনাপতি ছিলেন না, তিনি একজন সাধারণ রাখাল ছিলেন। ঘটনাক্রমে তিনি যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন। তিনি দেখলেন জালুত চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, কিন্তু কেউ সামনে এগোচ্ছে না। তখন দাউদ আলাইহিস সালাম সাহস করে এগিয়ে গেলেন এবং আল্লাহর সাহায্যে জালুতকে হত্যা করলেন। এরপর তালুত আলাইহিস সালাম তার কন্যাকে দাউদ আলাইহিস সালামের সঙ্গে বিবাহ দেন। পরে দাউদ আলাইহিস সালাম রাজত্ব লাভ করেন। আল্লাহ তাকে নবুয়ত, প্রজ্ঞা ও জ্ঞান দান করেন। তিনি শক্তিশালীও ছিলেন, আবার আল্লাহর বিশেষ জ্ঞানপ্রাপ্ত ছিলেন। আমি তোমাদের আরেকটি উদাহরণ দিই। খন্দকের যুদ্ধে কাফিরদের পক্ষ থেকে আমর ইবনে আব্দে উদ নামের এক ভয়ঙ্কর যোদ্ধা বের হয়েছিল। সবাই তাকে ভয় পেত, কেউ তার মোকাবিলা করতে সাহস পাচ্ছিল না। তখন হরত আলী রাদিয়াল্লাহু আনহু সামনে এগিয়ে যান এবং তাকে হত্যা করেন। আল্লাহ এভাবেই সত্যের পক্ষে সাহসী মানুষদের মাধ্যমে ফয়সালা করে দেন। আল্লাহ বলেন, যদি তিনি এক জাতিকে আরেক জাতির মাধ্যমে প্রতিহত না করতেন, তাহলে পুরো পৃথিবী বিপর্যস্ত হয়ে যেত। কিন্তু আল্লাহ সমস্ত জগতের জন্য অত্যন্ত দয়ালু।
এই আয়াতগুলো আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ সত্যবাণী। এগুলো ফেরেশতা নিয়ে এসেছেন, আর আমি তোমাদের পরে শোনাচ্ছি সত্যের সঙ্গে। নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূলদের একজন। আল্লাহ বলেন, তিনি রাসূলদের মধ্যে কাউকে কাউকের উপর মর্যাদা দিয়েছেন। কারো সঙ্গে তিনি সরাসরি কথা বলেছেন, যেমন মুসা আলাইহিস সালামের সঙ্গে তুর পাহাড়ে। কাউকে দিয়েছেন বিশেষ মর্যাদা। ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন স্পষ্ট নিদর্শন এবং রুহুল কুদুস দ্বারা সাহায্য করেছেন। যদি আল্লাহ চাইতেন, তবে নবীদের পরবর্তী লোকেরা একে অপরের সঙ্গে ঝগড়া বিবাদে লিপ্ত হত না। কিন্তু তারা স্পষ্ট দলিল পাওয়ার পরও মতভেদে জড়িয়ে পড়ে। কেউ ঈমান এনেছে, কেউ অস্বীকার করেছে। আল্লাহ যা চান তাই হয়। তিনি যাকে চান হিদায়াত দেন, যাকে চান পরীক্ষায় ফেলেন। আমি তোমাদের বোঝাচ্ছি, এই পৃথিবীতে মতভেদ থাকবেই। এটাই আল্লাহর নির্ধারিত ব্যবস্থা। ইতিহাসে জিহাদের দুটি দিক আছে। একটি ছিল অতীতের ঘটনাবলী, তালুত ও জালুতের যুদ্ধ। আর অন্যটি ছিল ভবিষ্যতের প্রস্তুতি, বদরের যুদ্ধ। এই আয়াতগুলো মূলত মুসলমানদের মানসিকভাবে প্রস্তুত করছিল সেই ঐতিহাসিক মুহূর্তের জন্য। বদরের পর থেকে ইসলামের ইতিহাস নতুন মোড় নেয়। মুসলমানরা একটি শক্তিশালী শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। অল্পসংখ্যক, প্রায় নিরস্ত্র মানুষ কুরাইশের বিশাল বাহিনীকে পরাজিত করে। পুরো আরব উপদ্বীপে এর প্রভাব পড়ে। এ কারণেই কুরআনে বদরের দিনকে বলা হয়েছে ইয়াউমুল ফুরকান, সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যকারী দিন। আর আল্লাহ বলেন, জিহাদের পাশাপাশি ইনফাকও জরুরি। তোমরা যা কিছু তোমাদের দেওয়া হয়েছে তা থেকে আল্লাহর পথে ব্যয় করো। ইমান শুধু কথায় নয়, ত্যাগ ও কুরবানির মাধ্যমেই প্রমাণিত হয়। এই পুরো আলোচনার উদ্দেশ্য একটাই, আমাদের শেখানো যে ইতিহাস কেবল গল্প নয়, বরং হিদায়াতের পাঠ। ইমান, ধৈর্য, ত্যাগ, আনুগত্য, শৃঙ্খলা ও Allah er upore vorosa, এই গুণগুলো ছাড়া কোনো জাতি সফল হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে এই সত্য উপলব্ধি করার তাওফিক দিন। আমিন।
আমি বলছি, সেই দিনের আগেই নিজেকে প্রস্তুত করো, যে দিনটি হল কিয়ামতের দিন। সেই দিনে কোনো দরকসাক্ষী চলবে না, কোনো বন্ধুত্ব কাজে আসবে না, কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। সেদিন কোনো সম্পর্ক, কোনো পরিচয়, কোনো ঘনিষ্ঠতা মানুষকে রক্ষা করতে পারবে না। এটি অত্যন্ত স্পষ্ট ও চূড়ান্ত একটি আয়াত। এর অর্থ আগেও কুরআনের বিভিন্ন স্থানে বলা হয়েছে। সূরা বাকারার শুরুতে আবার পরবর্তী অংশেও একই সতর্কবাণী এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন ইহুদিদের উদ্দেশ্যে এই কথা বলেছেন, ঠিক তেমনিভাবে মুসলমানদের প্রতিও বলেছেন। অর্থাৎ এই সতর্কতা শুধু আগের জাতির জন্য নয়, আমাদের জন্যও সমানভাবে প্রযোজ্য। আমি বলছি, সেই দিনে কেউ কাউকে মুক্ত করতে পারবে না। কোনো বিনিময় চলবে না, কোনো বন্ধুত্ব উপকারে আসবে না, কোনো সুপারিশ গ্রহণযোগ্য হবে না, যদি না আল্লাহ নিজে অনুমতি দেন। আর যারা এই সত্য অস্বীকার করে, তারাই প্রকৃত জালিম, তারাই অন্যায়কারী, তারাই সীমালঙ্ঘনকারী। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতটি আমাদের সামনে পেশ করেন, আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, এটি কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। এই আয়াত তাওহিদের এক অনন্য ঘোষণা। আল্লাহর সত্তা ও গুণাবলীর তাওহিদ এই আয়াতের মধ্যে সবচেয়ে গভীর ও পরিপূর্ণভাবে প্রকাশ পেয়েছে। আমি বলছি, আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনিই চিরঞ্জীব, চিরস্থায়ী, সবকিছুর ধারক ও পালনকর্তা। তাকে তন্দ্রা স্পর্শ করে না, নিদ্রাও নয়। আকাশসমূহে যা কিছু আছে এবং পৃথিবীতে যা কিছু আছে সবই তার মালিকানাধীন। কে আছে এমন যে তার অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে? কেউ নেই। তিনি জানেন মানুষের সামনে কি আছে, পেছনে কি আছে, অতীতে কি ছিল, ভবিষ্যতে কি হবে। আর তার জ্ঞান থেকে কেউ কিছুই আয়ত্ত করতে পারে না, যতটুকু তিনি নিজে দিতে চান তা ছাড়া। আমি আবার বলছি, কোনো নবী, কোনো রাসূল, কোনো ফেরেশতা কেউই আল্লাহর দেওয়া জ্ঞানের বাইরে কিছু জানে না। ফেরেশতারা নিজেরাই বলেছিল, হে আমাদের রব, আপনি আমাদের যা শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। ই সুতরাং জ্ঞানের প্রকৃত মালিক একমাত্র আল্লাহ। তার কুরসি, তার কর্তৃত্ব ও রাজত্ব আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে। তিনি আসমান ও জমিনের রক্ষণাবেক্ষণে কখনও ক্লান্ত হন না। তাকে কোনো কিছু দুর্বল করতে পারে না। তিনি সর্বোচ্চ, তিনি মহান, তিনি পরাক্রমশালী।
এরপর আল্লাহ ঘোষণা করেন, দ্বীনের ব্যাপারে কোনো জোরজবরদস্তি নেই। অর্থাৎ কাউকে জোর করে মুসলমান বানানো যাবে না। ইতিহাসে কখনো কাউকে বলপ্রয়োগ করে ইসলাম গ্রহণ করানো হয়নি। কেউ চাইলে হিন্দু থাকবে, কেউ খ্রিস্টান থাকবে, কেউ ইহুদি থাকবে, ব্যক্তিগত বিশ্বাসের বিষয়ে কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু আমি এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করে দিচ্ছি। ব্যক্তিগত বিশ্বাস এক বিষয়, আর সামাজিক ও রাষ্ট্রীয় ব্যবস্থা আরেক বিষয়। ইসলাম কখনো অন্যায়, জুলুমভিত্তিক কিংবা আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকারী কোনো ব্যবস্থাকে মেনে নেয় না। যদি মুসলমানদের হাতে ক্ষমতা থাকে, তবে তারা সমাজ ব্যবস্থাকে আল্লাহর বিধানের অধীন আনবে। এটি ইসলামী বিপ্লবের ধারণা। এটি ব্যক্তিকে জোর করে মুসলমান বানানো নয়, বরং সমাজ ব্যবস্থাকে আল্লাহর শাসনের অধীন করা। এই ব্যবস্থার মধ্যে অমুসলিমরা তাদের ধর্ম পালন করতে পারবে। তারা ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে। কিন্তু রাষ্ট্র পরিচালিত হবে আল্লাহর বিধান অনুযায়ী। তারা নিরাপত্তা ও নাগরিক অধিকারের বিনিময়ে জিজিয়া প্রদান করবে। এটি ইসলামী রাষ্ট্রের কাঠামো। আমি পরিষ্কার করে বলছি, মানুষকে জোর করে ধর্মে ঢোকানো ইসলাম সমর্থন করে না। কিন্তু সমাজ ব্যবস্থা যদি আল্লাহর বিধানের বিরোধী হয়, তবে সেটিকে পরিবর্তন করা ইমানের দাবি। এটাকেই বলা হয় সংগ্রাম, এটাকেই বলা হয় বিপ্লব। ইসলামী বিপ্লব মানে ক্ষমতা আল্লাহর হাতে ফিরিয়ে দেওয়া, মানুষের বানানো জুলুমপূর্ণ শাসন ব্যবস্থা ভেঙে দেওয়া। এখানে আল্লাহ বলেন, হিদায়াত ও গোমরাহির পথ স্পষ্ট হয়ে গেছে। এখন যে তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর উপর ঈমান আনে, সে এমন এক মজবুত রশি আঁকড়ে ধরেছে যা কখনো ছিঁড়ে যাবে না। আমি এখানে ব্যাখ্যা করছি তাগুত কী। তাগুত মানে এমন সব শক্তি, ব্যক্তি, প্রতিষ্ঠান বা ব্যবস্থা যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে, আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করে, নিজেরাই আইন প্রণেতা হতে চায়। তাগুত শুধু ব্যক্তি নয়, পুরো সিস্টেমও হতে পারে। যে রাষ্ট্র আল্লাহর বিধান মানে না, সে রাষ্ট্র নিজেই একটি বড় তাগুত। তাগুত শব্দের মূল অর্থ হল সীমা অতিক্রম করা। আল্লাহ মানুষকে বানিয়েছেন তার বান্দা হিসেবে। কিন্তু যখন মানুষ বলে, আমি নিজেই মালিক, আমি নিজেই আইন বানাব, আমি কারো অধীন নই, তখন সে বিদ্রোহ করে বসে আল্লাহর বিরুদ্ধে। এটাই তাগুতের আসল রূপ।
আমি আবার বলছি, মানুষকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। যদি কেউ সেই অবস্থান ছেড়ে নিজেকে প্রভু বানাতে চায়, শাসক বানাতে চায়, সার্বভৌম ক্ষমতার মালিক হতে চায়, তাহলে সে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এটাই তাগুত, এটাই সীমালঙ্ঘন। এই কারণেই কুরআন আমাদের শেখায়, তাগুতকে অস্বীকার করো এবং আল্লাহর প্রতি ঈমান আনো। কারণ মুক্তি, নিরাপত্তা, ন্যায়বিচার ও শান্তি কেবল তখনই আসতে পারে যখন আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়। এই পুরো আলোচনার উদ্দেশ্য একটাই, আমাদের চিন্তা, বিশ্বাস ও জীবনব্যবস্থা যেন আল্লাহকেন্দ্রিক হয়। আমরা যেন বুঝতে পারি, দুনিয়ার কোনো শক্তি চূড়ান্ত নয়, চূড়ান্ত ক্ষমতা একমাত্র আল্লাহর। আর যেদিন আমরা এই সত্য উপলব্ধি করে তার সামনে আত্মসমর্পণ করব, সেদিনই প্রকৃত মুক্তি, প্রকৃত ন্যায় ও প্রকৃত শান্তি প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাদের সবাইকে এই সত্য বুঝার তাওফিক দিন, তার তাওহিদের উপর অবিচল রাখুন এবং তাগুত থেকে বাঁচিয়ে রাখুন। আমিন।